আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইয়ের হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন, আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। এসব কিছুর জন্য একটা ফি নির্ধারণ করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর পোর্টফোলিও ম্যানেজ যারা করতে চাচ্ছেন নতুন বিনিয়োগকারী, আপনারা চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা উপকৃত হচ্ছেন আমার ভিডিও দেখে, আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে আমার, যে আপনারা আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে অনেক বিনিয়োগকারীর কাছে পৌঁছায় এবং আমার চ্যানেলের জন্য কিছুটা উপকৃত হতে পারে। ইনডেক্স আলোচনা যদি বলি, আজকে সাতষট্টি পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করছে, তিনশো চুরানব্বই কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স তিনশো, ডিক্লাইন আটচল্লিশ, আনচেঞ্জ পঁয়তাল্লিশ। এটুকুর মধ্যে শুধু আমি এই কথা বলবো, দেখেন ইনডেক্স সাতষট্টি প্লাস অথচ তিনশো চুরানব্বই কোটি, মানে হিসেবে কি মিলে? অ্যাডভান্স তিনশোটা, অ্যাডভান্স মানে দাম বাড়ছে তিনশোটা শেয়ারের, কতগুলার মানে দশ পয়সা বিশ পয়সা করে, তার মানে এখানে অনেকগুলো স্টকের দাম বাড়িয়ে রাখে, যেটা আসলে পড়ার সময় কিভাবে পড়ছে আপনারা দেখতেই পারছেন। এই ইন্ডেক্সের এখান থেকে এটুকুতে যা পড়ছে তার আশেপাশে দিয়েও কি আছে? ইন্ডেক্স প্লাস রাখার জন্য প্লাস, আসলে কেন প্লাস হয়েছে, কোন প্রেক্ষাপটে প্লাস হয়েছে সে বিষয়ে কথা বললে আপনারা বুঝতে পারবেন। টপে First Finance, Monno Fabrics, Samata Leather. এই সমতা লেদার কীভাবে পড়ছে আপনারা দেখছেন, মুন্নু ফ্যাব্রিক্স কীভাবে পড়ছে দেখছেন, কতটুকু ইন্ডেক্স বাড়লে আসলে আগামী দিনে তারা পজিটিভ, আপনার যে মূল টাকাটা সেটা ফেরত আসবে, অবশ্যই চিন্তার বিষয়। লুজারে যদি বলি ফার্স্ট ফাইন্যান্স, আচ্ছা ফার্স্ট ফাইন্যান্সে আর ফার্স্ট ফাইন্যান্সের মধ্যে কোনো পার্থক্য আছে? একটা লুজারে একটা টপে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে কি, ট্রেডিং পারপাসে আপনার পোর্টফোলিওতে যখন অনেকগুলো স্টক থাকে তখন আপনি দেখবেন একটা টপে আছে একটা লুজারে আছে, ফলাফল কিন্তু জিরো। এখান ইন্ডেক্স বাড়ুক অথবা কমুক, তাতে আপনার পোর্টফোলিওর কিছুই যায় আসবে না। বিষয়টা চিন্তা করে দেখবেন। Nurani Dyeing, R S R M Steel, এটা হচ্ছে লুজারে। আর বেলোতে যদি বলি Dominage, Orion Infusion, Summit Alliance Port, Rupali Life, Square Pharma. Value Square Pharma নিয়ে আমি এটুকু বলবো, আগামী সম্ভবত বাইশ তারিখে বাইশ তারিখ বাইশ তারিখে সম্ভবত তার ডিভিডেন্ড ডিক্লেয়ার আছে। পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করি, যার কারণে ইন্ডেক্স যেদিকে যাচ্ছে সেটা কিন্তু তার অবস্থানটা ধরে রাখতেছে এখন যেখানে আছে এখান থেকে। বিগত দিনও সে এখান থেকে দুশো দশ টাকা থেকে কিন্তু পজিটিভ একটা রোল প্লে করছে। এখানে অনেকগুলা বিষয় দেখা, মানে আমি আমি ঘুম থেকে উঠে গিয়ে একটা শেয়ার কিনে ফেললাম কোনো কথা ছাড়া, কেউ বললো, ব্যাপারটা এরকম নয়। ডিভিডেন্ড দেখতে হয়, ডিভিডেন্ড কখন দিবে, ইপিএস কখন দিতে পারে, নেট অপারেটিংটা কেমন আছে, রিজার্ভ কী আছে, যদি ডিভিডেন্ড খারাপ হয় তাহলে সে রিজার্ভ থেকে আমাকে ডিভিডেন্ড দিবে কিনা, বা গত পাঁচ বছরে পাঁচ বছরে একটা কোম্পানির ইপিএস খারাপ ছিল, তারপরে সে ডিভিডেন্ড দিয়ে গেছে, ক্ষুদ্র বিনিয়োগকারীর প্রতি তার সহনশীলতা আছে। এখানে অনেক ফান্ডামেন্টাল স্টক মানে আপনি নাম শুনে গিয়েই কিনে ফেলা যাবে না। এই স্কয়ার ফার্মা এখন ধরুন একশো দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে সে দুইশো দশ টাকা, বারো টাকা, তেরো টাকা বা বিশ টাকা আছে, এটা তার একটা রিজনেবল প্রাইস। কিন্তু এই স্কয়ার ফার্মা যদি একশো দশ পার্সেন্ট ক্যাশ দিয়ে শেয়ারটার দাম হয় পাঁচশো টাকা, তখন তো এটা জাঙ্ক শেয়ার। এখন স্কয়ার ফার্মা কি ওষুধ কি কেউ কিনে না? প্রত্যেকে কিনে। কিন্তু আপনি কি ওইখানে গিয়ে কি শেয়ার কিনবেন পাঁচশো টাকা দিয়ে? এরকম ফার্মাসিউটিক্যাল সেক্টরে অনেকগুলা মানে নামে ভালো, আমি নাম বলা যাবে না, নামে অনেক ভালো, সবাই চেনে, হাসপাতাল টাসপাতাল সবই আছে, কিন্তু ডিভিডেন্ডের সাথে প্রাইজের মিল নাই। ডিভিডেন্ড ইল্ড হয়তো দুই তিন, ডিভিডেন্ড ইল্ড দুই তিন, পি রেশিও অনেক বেশি, কিন্তু এটা তো ভালো শেয়ার, নাম এত কিছু আছে, তাহলে এটা ভালো শেয়ার না? অ্যান্টিনিসি ভালো শেয়ার আসলে নামের ভালো না, কাজের ভালো হতে হবে। সবচেয়ে বড় বিষয় একটা কোম্পানির, একটা কোম্পানি ভালো না খারাপ, মানে সে আপনি এটা এক বিচার করবেন দুইটা বিষয় দিয়ে, একটা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড এবং পি রেশিও, আর হচ্ছে গত পাঁচ বছরে সে কি একই ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে গেছে কিনা, মানে মোটামুটি এটুকু সর্বপ্রথম ধারণা নিতে হবে। এরপরে গিয়ে আপনি অন্য চিন্তা ভাবনা করবেন। কেন ব্যাট বিসিতে আমি যতগুলো পোর্টফোলিও আমার হাতে আসছে, যাদের পোর্টফোলিওতে ব্যাট বেশি আছে, প্রত্যেকে সাড়ে চারশো টাকার উপরে কেনা, সাড়ে চারশো টাকার উপরে কেনা। তাহলে ব্যাট বেশি এই জায়গায় কেন আসছে? তার ব্যাকগ্রাউন্ড বিগত বছরের ইপিএস দেখেন, বর্তমান ইপিএস দেখেন, সবগুলো যোগ বিয়োগ করে দেখেন, দেখেন প্রাইসটা এখানে, হ্যাঁ তিনশোর নিচে যারা আছে বা এই রেঞ্জে যারা আছে তারা ঠিকই একটু অ্যাভারেজ করে দিলে তারা হয়তো এখান থেকে মুক্তি পাবে, বেরোয় যেতে পারবে। কিন্তু উপরে যারা কিনছে, যারা ভাবছে আরও উপরে যাবে, তার এই ইপিএস টিপিএস এগুলো তো একটু বিবেচের বিশ্লেষণ করা উচিত। আমি তো বারবারই বলি, এক আমাদের পুঁজিবাজারে ফান্ডামেন্টাল স্টক আপনি এক বছরের বেশি তাকে ফান্ডামেন্টাল ব্যাপার মানে তাই সে গ্রহণযোগ্যতা ধরে রাখতে পারবেন না। এক বছর পর কিন্তু যে ভয়ঙ্করভাবে পতন হয়ে যেতে পারে, এটা বাংলাদেশ এখানে অনেক কিছুই করতে পারে। যাই হোক, বলি আমি যদি বলি ডোমিনেস, ক্যাফটি Grameen growth fund, Midland bank, Summit Alliance food, ট্রেডে হচ্ছে খান ব্রাদার্স, রূপালী লাইফ, সিবিও। এই যে খান ব্রাদার্স সম্ভবত একশোর নিচে চলে আসছে, অথচ কোথায় ছিল, কেন আসলো, একশোই বা কেন বাড়ছে তার, এখন কেন এখানে পড়ছে, কোনো ব্যাখ্যা আছে? তার dividend yield, dividend policy, P ratio, তারপর যে তার ইপিএস টিপিএস দেখেন, সে কি কেনা থাকার কথা। এই খান ব্রাদার্সের মতো শেয়ারের দাম আছে পাঁচ টাকা দশ টাকা, এই পুঁজিবাজারে আছে, তার যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তো সে তার প্রাইস কেন একশো টাকা থাকবে, মানে কোন যুক্তিতে থাকবে? আপনি যুক্তি খোঁজেন, যুক্তি খুঁজে উত্তর বের করেন, উত্তর বের করে তারপর আপনার টাকা তাকে দিবেন কি না, কেন দিবেন এই শেয়ারে, বা এরকম স্টকগুলোকে কেন আপনি চয়েস করবেন? হ্যাঁ, আপনারা এখন মার্কেটে একটু ভালো দেখতেছেন, ইন্ডেক্স যখন এখান থেকে এখানে পড়ছে, যারা মার্কেট নিয়ে কথা বলে তারা অনেকে মানে আস্তে চুপিসারে চুপ হয়ে গেছে। আর আবার এখন মার্কেট যদি একটু ভালো হয়, আবার তারা দেখবেন আস্তে আস্তে তারা বের হবে কম্বল টম্বল গায়ে দিয়ে, তারপর তারা আবার কথা বলা আরম্ভ করবে, এটা করেন সেটা করেন ওটা করেন, এসবই বাটপারে। ট্রেডিং স্টকের কোনো ব্যাখ্যা হয় না, ট্রেডিং স্টকের কোনো ব্যাখ্যা, এটা হয়তো ভিডিওর প্রয়োজন, আমিও অনেক সময় ট্রেডিং স্টক নিয়ে কথা বলি, কিন্তু নিশ্চয়ই আমার বলা আছে আমরা কোনো স্টক সাজেশান দিই না, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, কোনো স্টক কেনার আমরা পরামর্শ দিই না। কিন্তু তারপর আমি একটা কথা বলে দিই, ট্রেডিং স্টক নিয়ে অ্যানালাইসিস করা যে সে নিজেই ধরা খেয়ে বসে আছে যে অ্যানালাইসিস করবে যদি ট্রেডিং স্টকে এন্ট্রি নেয়। সহজ কথা, সহজভাবে বলে দিলাম। ইন্ডেক্স নিয়ে, ইন্ডেক্স আজকে সাতষট্টি পয়েন্ট প্লাস হবে, এটা কি কেউ গতকালকের ভিডিও যারা করছে, আমি অথবা আমার মতো করে যারা ভিডিও করে, একজনও কি বলছে যে আজকে ষাট সত্তর পয়েন্ট প্লাস হবে ইন্ডেক্স? তো প্লাস হইলো কেন? প্রফিট হোক আর না হোক ইন্ডেক্স তো প্লাস হয়েছে। আমরা কি ধারণা করছি যে এখান থেকে প্লাস হবে? কারণ ইন্ডেক্সের যে পজিশন, সেই পজিশন এসে নর্মালি নিচে আসার কথা, তাহলে এখান থেকে ঘুরে গেল কেন? তার মানে এইসব অ্যানালাইসিস ভুয়ো অ্যানালাইসিস, এগুলো কাজ হবে না। ইন্ডেক্সের কোনো অ্যানালাইসিস হয় না, ভলিউমের কোনো অ্যানালাইসিস হয় না। আপনাকে স্টকের অ্যানালাইসিস করতে হবে। স্টক, আপনি যে স্টক দিয়ে টাকা কিনবেন, আপনি কি এই যে সাতষট্টি পয়েন্ট ইন্ডেক্স প্লাস হলো আজকে, আপনি কি টাকা দিয়ে কি ইন্ডেক্স কিনছেন, না ভলিউম তিনশো চুরানব্বই কোটি টাকা যে ভলিউম হলো আজকে এটা কিনছেন? কি কিনছেন? এখানে তো কিছুই কেনেন আপনি, আপনি যে কোনো একটা স্টক কিনছেন। আপনি স্টক কোথায় কখন কীভাবে পজিশন নিতে হবে আপনি সেটা দেখেন। ইন্ডেক্স বাড়লে খুশি, তা আজকে খুশি, আপনার পোর্টফোলিওর উন্নতি হয়েছে কিনা? আমি এক পার্সেন্টও উন্নতি হয় নাই, ইন্ডেক্সটা সাতষট্টি পয়েন্ট প্লাস, এরকম আরও সাতষট্টি প্লাস হবে, লাভ নাই। ইন্ডেক্স স্টক দেখুন, তারপর পজিশন নেন। এক দুইটা স্টক আপনার কত টাকা আছে, কোটি, তিন কোটি, পাঁচ কোটি, দশ কোটি, পুঁজিবাজারে এমন কিছু স্টক আছে আপনি চার পাঁচটা স্টকে আপনি কোটি কোটি টাকা ইনভেস্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো স্টকের সাথে থাকুন, নিরাপদে থাকুন। যাই হোক, ইন্ডেক্স মুভারের ব্যাপারটা হচ্ছে ইন্ডেক্স কেন আজকে সাতষট্টি পয়েন্ট প্লাস হলো? ইন্ডেক্স পজিটিভ করে রাখছে ইসলামী ব্যাংক দশ পয়েন্ট সাতাশি, এ গতকালকে পড়ছিল না, মনে হয় পনেরো পয়েন্টের মতো মাইনাস করছে ইন্ডেক্স, আজকে আবার দশ পয়েন্ট এগারো পয়েন্টের মতো প্লাস। এই যে উত্থান পতন। আচ্ছা, ইসলামী ব্যাংক কোথায় কেউ একজন বলছিল সম্ভবত ফান্ডামেন্টাল স্টক, ওনাকে আরও পড়ালেখা জেনে মার্কেটে আসতে হবে, কাকে ফান্ডামেন্টাল স্টক বলে এটা বুঝতে হবে। তারপরে যে Beximco Pharma four point zero one, BRAC Bank three point six three, Beacon Pharma two point three zero, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Al Arafah Islami Bank one point three two, I F I C Bank point six five, First Security Islami Bank point three eight, E B L হচ্ছে পয়েন্ট থ্রি সেভেন। আজকে ইন্ডেক্স পজিটিভ করার পেছনে অনেকগুলো অনেকগুলো ব্যাংক ছিল, এই ব্যাংকগুলো মোটামুটি ইন্ডেক্সকে সামনে নিয়ে গেছে। এখন ইন্ডেক্স নিয়ে যদি একটু টেকনিক্যাল ভিউ থেকে কথা বলার চেষ্টা করি, এগুলো হচ্ছে আনসিন কথাবার্তা আমি বলবো।
গত গতকাল যতটুকু পড়ছে আজকে ততটুকুই বাড়ছে। তো এটা একটা পজিটিভ সাইন যে হয়তো বড় বিনিয়োগকারীরা আস্তে আস্তে মার্কেটে ইন করতে পারে। তবে আজকে সাতষট্টি পয়েন্ট ইন্ডেক্স প্লাসে এটা বলা যাবে না যে বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসছে। যদি এমন হতো ইন্ডেক্স সাতষট্টি প্লাস আবার শেয়ারের লেনদেন হয়ে গেছে ছয়শো কোটি টাকা, সাড়ে ছয়শো কোটি টাকা বা সাতশো কোটি, তাহলে আমি বলতে পারতাম যে বড় বিনিয়োগকারীরা মার্কেটে আস্তে আস্তে আসতেছে। বড় বিনিয়োগকারীরা আসে নাই, কিন্তু ইন্ডেক্সকে একটু তারা বাড়িয়ে রাখছে। সেটা সিস্টেম করে বাড়ানো যায়, ইন্ডেক্স সিস্টেম করে বাড়ানো যায়, ইন্ডেক্স সিস্টেম করে কমানো যায়। ইন্ডেক্স এখান থেকে আপনি একটা ট্রেডিং স্টক কিনছেন, তিরিশ পার্সেন্ট ধরুন কমে গেছে, কথার কথা, ইন্ডেক্স এখান থেকে দুই হাজার পয়েন্ট বাড়িয়ে দিবে, আপনার ওই তিরিশ পার্সেন্ট যেটা লস করছেন সেটা আর ফেরত পাবেন না। এরকমও ইন্ডেক্স প্লাস করে রাখা যায়, কোনো বিষয় না। দশ বারোটা স্টককে শুধু ডাবল করে দিলেই, ইসলামী ব্যাংক বলেন, ব্র্যাক ব্যাংক বলেন, ব্যাট বিসি বলেন, জিপি বলেন, এরকম পাঁচ ছয়টা স্টককে যদি এখন যে প্রাইস আছে প্রত্যেকটাকে যদি ডাবল করে দেয়, ইন্ডেক্স দশ হাজারে চলে যাবে। বাকি সবগুলো স্টক যেখানে আছে সেখানে বসে রাখবে যে এটা তোমরা এখানে বসে থাকো, তাতে কোনো সমস্যা হবে না। সুতরাং ইন্ডেক্সকে হিসেব করে মার্কেটে কখনো আসবেন না। ইন্ডেক্স কমে গেলে মন খারাপ, ইন্ডেক্স বাড়লে খুশি, এই চিন্তাভাবনা নিয়ে মার্কেটে থাকা যাবে না। আপনাকে স্টকের সাথে থাকতে হবে, স্টক দেখে এন্ট্রি নিতে হবে, তারপর আপনি এখান থেকে প্রফিট ঠিক করতে পারেন। পুঁজিবাজার থেকে বিশ থেকে থার্টি মানে বিশ থেকে তিরিশ পার্সেন্ট এইটুকু আপনি পজিটিভভাবে চিন্তা করতে পারেন বছর। এর বাইরে চিন্তা করতে গেলে মার্কেট থেকে হাওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বাংলাদেশের পুঁজিবাজারে যে যত নিজেকে স্মার্ট মনে করে, স্মার্ট মনে করে মানে স্মার্ট দাবি করে, আর যে যত মানে নিজেকে অনেক বেশি দেখানোর চেষ্টা করে যে আমি এই পারি সেই পারি, সে আসলে তত বেশি ধরা খেয়ে চুপচাপ বসে আছে। মনের দুঃখে সে অনেক সময় চিৎকার দিয়ে ওঠে, তখন বলে আমি এটা করতেছি, আমি অনেক ভালো করছি। আমি এমনও দেখছি, আমার আমি আমার কথা বলি, যতগুলো শেয়ার হল্টেড হয় ও বলা এই যে আমার আমার এগুলো তো হল্টেড হয়ে গেছে, হ্যাঁ আপনারা জানেন এটা তো আমি কিনছিলাম, এটা হল্টেড হয়ে গেছে, হলে একেবারে মানে পুরোটাই হচ্ছে মিথ্যে কথা, আসলে হল্টেড হয় নাই, এটা সে বলার জন্য বলতেছে। এরকম অনেক ঘটনা, মানে অনেক চরিত্রের মানুষ আছে। আপনি হাউজে যান, দেখবেন বিভিন্ন চরিত্রের মানুষ আপনার সামনে বসে আছে। তারা যে যা চিন্তা ভাবনা করতেছে আপনি দেখেন হয়তো তার উল্টোটা চিন্তা ভাবনা করে বসে আছেন। সব কিছু মিলিয়েই আজকের ইন্ডেক্সটা পজিটিভ, এটুকু সান্ত্বনা যে ইন্ডেক্সের যে লাল যে ক্যান্ডেলগুলা এগুলা কমে গেছে, পড়া কমে গেছে, এটাকে অবশ্যই আমি পজিটিভভাবে দেখি। তবে ভলিউমটা আরও বাড়া উচিত ছিল। আগামী দিনে আগামী দিনগুলোতে আমরা হয়তো আরও পজিটিভ কোনো মানে পজিটিভভাবে মার্কেটকে আমরা দেখতে পাবো, এই আশাবাদ রাখতেই পারি। তবে ভলিউমটা আরও বাড়া উচিত। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা জুন ক্লোজিং শেয়ারগুলোতে এখন অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে, নতুন করে অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে সাবধান হবেন। কেন সাবধান হবেন? এখন জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড দিবে, অনেকে ডিভিডেন্ড দিয়ে দিছে, অনেকে দিবে। দেখেন ডিভিডেন্ড দেওয়ার পরেও কিন্তু প্রাইস কিন্তু আপ হচ্ছে না, এটা মাথায় রাখবেন। এটা এটা কিন্তু হচ্ছে ইন্ডেক্সের কারণে। ভালো ভালো ডিভিডেন্ড দিছে কিন্তু প্রাইস কিন্তু খুব বাড়তেছে না, এটা হচ্ছে ইন্ডেক্সের কারণে। এখন এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, এমনও হতে পারে যে আপনাদেরকে ডিভিডেন্ড যেটা সিস্টেম সেটা হচ্ছে যে রেকর্ড ডেটের আগে প্রফিট নিয়ে বের হয়ে আসা। তারা আজ থেকে যেসব বিনিয়োগকারী আজ থেকে তিন চার মাস আগে জুন ক্লোজিং শেয়ারগুলোতে পজিশন নিয়েছে, তিন থেকে চার মাস আগে, তারা এখন ভালো একটা প্রফিটে আছে। তারা হয়তো রেকর্ড ডেটের আগে প্রাইস যতটুকু বাড়বে সেখান থেকে তারা বের হয়ে যাবে। কিন্তু আপনি যদি উপরে নেন, আমি বলবো যদি ভালো ডিভিডেন্ড দেয় তাহলে ডিভিডেন্ড নেওয়াটা মানে উচিত হবে। পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত চেঞ্জ করা লাগতেই পারে। এটা অবশ্যই আপনার ব্যক্তিগত জীবন আপনারা করেন, আপনাদের সামাজিক জীবন আপনারা করেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করুন, অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন আর সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।